আমরা গতদিন কত নাম্বার অঙ্ক করছিলাম মনে আছে? গত ক্লাসে?
ভাইয়া, আট নাম্বার।
আট নাম্বার। আচ্ছা, আমি কি মনে হয় কর দায় করাই যায়নি আপনি তা- তাই তো বলছিলাম কর দায়টা পরে করায় দেবো, সেটা বলে গেছিলাম সম্ভবত।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, তাহলে আমাদের ওটার কর দায় শিখতে হবে। আমরা সার্চ সার্চ বিষয়ক অঙ্ক করছি। গতদিন কিছুটা করছিলাম, সম্পূর্ণটা করি নাই, এই কারণে ওটা রেখে দিছিলাম। আজকে এই অঙ্কটা করলে দেখবেন বুঝতে পারবেন বিষয়টা, ক্লিয়ার হবেন। আমরা যে অঙ্কটা দেওয়া আছে অঙ্কটা একটু দেখেন। অঙ্কটা হচ্ছে ছয় নাম্বার অঙ্ক। এই ছয় নাম্বার অঙ্কে আপনাদের বলছে যে সারচার্জ আরোপ সংক্রান্ত জনাব নিহান জাওয়াদ এর ঢাকার মৌচাকে সাত হাজার আট হাজার সাতশো বর্গফুট আয়তনের একটি তিনতলা বাড়ি আছে। তিনতলা বাড়ি, বাড়িটির তৃতীয় তলায় তিনি সপরিবারে বসবাস করে। তাহলে তিন তলার তিনটা ফ্লোরের একটা ফ্লোর তার নিজের, বা নিজে বসবাস করছে। দ্বিতীয়টিতে অর্থাৎ দ্বিতীয় তলায় আবাসিক উদ্দেশ্যে সে ভাড়া দিছে, মাসে ছাব্বিশ হাজার টাকা করে পাচ্ছে। এবং নিচতলায় তার জ্যেষ্ঠ ছেলে অর্থাৎ বড় ছেলে ডেন্টাল চেম্বার করেছে। পরবর্তীতে বলছে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাড়িটির পৌরমূল্য ধার্য করা হয়েছিল, বাড়িটির মানে সম্পূর্ণ, সাত লাখ পঞ্চাশ হাজার টাকা। বলছে ওই বাড়ি ওই বছর বাড়িটির জন্য নিম্নোক্ত কিছু খরচ তার হয়েছিল। মেরামত খরচ এক লাখ পঞ্চাশ হাজার, পৌর কর ষাট হাজার, অগ্নি বীমা প্রিমিয়াম নব- আহ, নয় হাজার, নৈশ প্রহরীর বেতন নব্বই হাজার, আর গৃহ নির্মাণ ঋণের সুদ চুয়ান্ন হাজার টাকা। তাহলে এই তার কিছু খরচ আছে। বলছে কি যে নিয়ম অনুসারে জনাব নিহান জাওয়াদ গৃহ সম্পত্তি খাতের যাবতীয় আয় ব্যয় একটি ব্যাংক হিসাবের মাধ্যমে সংরক্ষণ করেন। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে তার গৃহ সম্পত্তির আয় আর কর দায় নির্ণয় করতে বলছে। গতদিনের অঙ্কটার কথা একটু মনে করেন তো, ব্যাংক সম্পর্কিত কি লেখা ছিল সেখানে, মনে আছে? বলা ছিল যে তিনি যথাযথ উপায়ে ব্যাংক হিসাব রাখেন না, তাই বলা ছিল। তাহলে সার্চ চার্জ যুক্ত অঙ্কের মধ্যে এই ব্যাংক হিসাবটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে বলছিল ব্যাংক হিসাব রাখেন না, আর এটাই বলছে ব্যাংক হিসাবে তিনি সবকিছু সংরক্ষণ করেন, অর্থাৎ সকল হিসাব, আর তিনি সেটা ব্যাংক বাদ দিয়ে লেনদেন করতেন। এখন আমরা এই যে অঙ্কটা আমাদের কাছে আছে, আমরা যদি অঙ্কটা দেখতে চাই, অঙ্কটা দুইটা পার্ট গহদিনের মতো, কিন্তু আজকে একটা তার নিজের ছেলে ডেন্টাল চেম্বার করেছে, আর একটা তারা ভাড়া দিছে। এই দুইটার ভিতরে পার্থক্যটা আমরা বুঝব। আর সরাসরি ভাড়া দুই প্রকার হয়, একটা আবাসিক আর একটা বাণিজ্যিক। দেখেন, প্রথম যে অংশটুকু আমার দিছিল, অর্থাৎ এই ব্যক্তি জনাব আহ, করদাতা জনাব নিহান জাওয়াদ, তার আবাসিক মর্যাদা, টিআইএন নাম্বার সবকিছু লেখা আছে। বলছে ভাড়া হতে মোট আয় নির্ণয়। প্রথমে দেখেন কি বলছে, প্রথম এনাকে ক্যালকুলেশন করতেছে যে তার গৃহ সম্পত্তির ভাড়া মূল্য। দেখেন ছাব্বিশ হাজার টাকা করে তিনি ভাড়া দিছিলেন, এবং ছাব্বিশ হাজার টাকা গুণ বারো, প্রত্যেক বছর সে ছাব্বিশ হাজার টাকা, প্রত্যেক মাসে সে ছাব্বিশ হাজার টাকা করে বারো মাস ভাড়া পাচ্ছে, তিন লাখ বারো হাজার টাকা। মিউনিসিপ্যাল মূল্য, মিউনিসিপ্যাল মূল্য দেখেন তো অঙ্কে কত দেয়া ছিল। বাড়িটির বলছিল, বাড়িটির, তার মানে সম্পূর্ণ বাড়ির মিউনিসিপ্যাল মূল্য ছিল সাত লাখ পঞ্চাশ হাজার টাকা। তাহলে সাত লাখ পঞ্চাশ হাজার টাকা যদি হয়, যে অংশের ভাড়া দিছিল অর্থাৎ তৃতীয় ফ্লোর, সরি দ্বিতীয় ফ্লোর, সেকেন্ড ফ্লোর, তাহলে তার ভাড়া হিসেবে সে কত টাকা পাবে? তার তিন ভাগের এক ভাগ। তাই দেখেন মিউনিসিপ্যাল মূল্য সাত লক্ষ পঞ্চাশ হাজার ভাগ তিন, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে যেটি বড় হিসেবে আমরা তিন লাখ বারো হাজার টাকা পাইলাম। আমাদের আর কোনো সমন্বয় এই অঙ্কের মধ্যে দেখতে পাই নাই আমরা, আমাদের কোনো সমন্বয় নাই। তাহলে যদি সমন্বয় না থাকে, আমরা সরাসরি ক্যালকুলেশন করে আমরা দেখলাম যে আমাদের আসছে কত, তিন লাখ বারো হাজার টাকা মোট ভাড়া মূল্য। এই মোট ভাড়া মূল্যের পরবর্তী অংশে অনুমোদনযোগ্য খরচ কি কি আছে? মেরামত রক্ষণাবেক্ষণ। তাহলে এই বাড়িটির প্রথম যে অংশটা অর্থাৎ দ্বিতীয় ফ্লোর যেটা ভাড়া দিছিল সে, সেটা ছিল আবাসিক উদ্দেশ্যে বলেই দিছিল। তাহলে তিন লাখ বারো হাজারের উপরে পঁচিশ পার্সেন্ট আটাত্তর হাজার টাকা। পৌর কর দেওয়া ছিল, দেখেন তিনটা জিনিস, পৌর কর আছে, অগ্নি বীমা প্রিমিয়াম আছে, নৈশ প্রহরীর বেতন যাবে কার ভিতরে? যাবে মেরামত রক্ষণাবেক্ষণের ভিতরে, তাই তো?
জি ভাইয়া।
আচ্ছা, আর গৃহ নির্মাণ ঋণের সুদ আছে চুয়ান্ন হাজার টাকা, এটা যাবে এখানে। তাহলে এখানে বিষয়টা মনে রাখতে হয়, শুধুমাত্র রক্ষণাবেক্ষণ বাদ দিয়ে আর যত প্রকার খরচ আছে সব আনুপাতিক হারে। তাহলে আনুপাতিক হারে বলতে কি, তিনটা ফ্লোর, তাহলে তিন ভাগ দিয়ে আমাকে ক্যালকুলেশন করতে হবে। তিন ভাগের এক অংশ সে পাবে। তাই দেখেন ভাগ তিন আর গুণ এক দেওয়ার দরকার নেই। তাহলে আহ ষাট হাজার ভাগ তিন বিশ হাজার টাকা, নব- নয় হাজার ভাগ তিন তিন হাজার টাকা, আর চুয়ান্ন হাজার ভাগ তিন আঠারো হাজার টাকা। তাহলে এটা ক্যালকুলেশন করে আসছে এক লক্ষ উনিশ হাজার টাকা। সম্পূর্ণটা অংশ ক্যালকুলেশন করে আমাদের আসছে এক লক্ষ তিরানব্বই হাজার টাকা। বলেন এই প্রথম অংশটুকু নিয়ে কারো কোনো প্রশ্ন আছে?
না ভাইয়া।
আচ্ছা, এবার দেখেন, আমাদের পরের অংশে বলছিল কি, ছেলের ডেন্টাল চেম্বার হতে আয়, অর্থাৎ সে যে ভাড়া পাচ্ছিল সেই ভাড়া, সে ছেলে ছেলের ডেন্টাল চেম্বারের যে ভাড়া হতে আয় সেটা বলছে।
না ভাইয়া।
এখানে একটু ভাড়া লিখে নিলে ভালো হতো, এখানে ভাড়াটা লেখা নেই, ভাড়া না লিখলে কেমন মনে হচ্ছে। আচ্ছা যাই হোক, সমস্যা নেই। আচ্ছা, তাহলে দেখেন তার ছেলে যে অংশটা ভাড়া নিছিল ডেন্টাল চেম্বারের জন্য তার হতে আয় যেটা সেটা। এখন এই অংশে সেটা কি বাণিজ্যিক নাকি আবাসিক তার ছেলের অংশটা?
ভাইয়া, বাণিজ্যিক।
বাণিজ্যিক। কিন্তু এখানে একটা জিনিস মনে রাখতে হবে, যদি তার নিজের কেউ যদি ভাড়া নেয় এইখানে উৎসে কর কর্তনটা শুধুমাত্র করতে হবে না, আর সব কিছু সেম, শুধুমাত্র উৎসে কর কর্তন মনে থাকবে। যদি কখনো তার নিজের কেউ বা নিজে বাণিজ্যিক উদ্দেশ্যে কাজ করে তাহলে শুধুমাত্র সেখানে উৎসে কর কর্তনটুক আসবে না, আর সব কিছু আপনার যেভাবে আপনি বাণিজ্যিকের জন্য করছিলেন সেভাবে। বলেন তো বাণিজ্যিক করলে প্রভাব পড়ে কোন কোন জায়গায়?
এই যে উৎস কর কর্তন, ওইটাই তো বাদ দিয়ে দিচ্ছেন, ওটাই তো প্রভাব পড়ে বেশি।
বাণিজ্যিক হলে পার্সেন্ট ধরবো। আর উৎস কর, আর ওইখানে তিরিশ পার্সেন্ট ধরতে হবে মেরামত রক্ষণাবেক্ষণ।
আর আর একটা জায়গা আছে। মেরামত রক্ষণাবেক্ষণ, ধন্যবাদ।
হ্যাঁ।
তাহলে আমরা শুধুমাত্র কি বললাম যে নিজে যদি করে অথবা নিজের কেউ যদি সেই অংশটাই বাণিজ্যিক উদ্দেশ্যে কোনো ভাড়া নেয় বা বাণিজ্যিক উদ্দেশ্যে কার্যক্রম চালায়, তাহলে শুধুমাত্র প্রভাব পড়বে দুইটা জায়গার একটা জায়গায়। কোন জায়গাটায়? শুধুমাত্র উৎসে কর কর্তনটা আসবে না, আর মেরামত রক্ষণাবেক্ষণের অংশে কিন্তু তিরিশ পার্সেন্ট আসবে। তাহলে দেখেন অঙ্কটা, তাহলে এই জায়গাটা কিন্তু পার্থক্য মাথায় রাখতে হবে, কিন্তু সামান্য পার্থক্য। দেখেন, আপনি ধরে নেন উৎসে কর্তন কর কর্তন করলেন, অঙ্কটা ভুল গেল। তাহলে আমার ঠিক একইভাবে গৃহ সম্পত্তির ভাড়া মূল্য ছাব্বিশ হাজার টাকা করে আমি বারো মাসের ভাড়া পাচ্ছিলাম তিন লাখ বারো হাজার টাকা।
ভাইয়া,
মিউনিসিপ্যাল মূল্য।
ভাইয়া,
হ্যাঁ বলেন।
তার মানে এইখানে যে আহ, উৎস কর কর্তনটা নিছি না, নেইনি, এর কারণ হচ্ছে যে বা- আহ, যে মালিক তার ছেলেরে এটা দিছে বলে সেই কারণে আমরা উৎস কর কর্তন নেই নাই।
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র নিজের।
মানে তার ছেলে।
হ্যাঁ, শুধুমাত্র নিজের, সে নিজে অথবা তার নিজের কেউ, একেবারে নিজের কেউ, নিজের মানে যার ওই বাড়ির প্রতি স্বত্বাধিকার আছে, ছেলে তার স্বত্বাধিকার না ওই বাড়ির মালিকের।
হ্যাঁ।
আচ্ছা, শুধুমাত্র এই জায়গাটা, আর কিন্তু কোনো প্রভাব নাই।
জি স্যার।
তো আমরা তখন কি করতাম, এই জায়গায় এই অংশটাকে গুণ করতাম, গুণ করে বসাইতাম, আর উৎসে কর কর্তন পাঁচ বাই পঁচানব্বই করে আমরা এই জায়গাটায় কি করতাম, অংশটা যোগ করতাম না?
হ্যাঁ।
শুধুমাত্র ওই অংশটুকু কিন্তু আমরা করি নাই। আর দেখেন আর সবকিছু আছে। মিউনিসিপ্যাল ঠিক তিন ভাগের এক ভাগ, দুই দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। তাহলে এখান থেকে যেটি বড়, তাহলে তিন লাখ বারো হাজার টাকা। এরপরে দেখেন এখান থেকে আমাদের আর কিচ্ছু নাই, শূন্যতা ভাড়া টাড়া কিচ্ছু নাই। তাহলে আমার শেষ অংশে এসে তিন লাখ বারো হাজার টাকা মোট ভাড়া মূল্য পাইলাম। মেরামত রক্ষণাবেক্ষণ পঁচিশ পার্সেন্ট, সরি এই জায়গায় তিরিশ পার্সেন্ট, এই জায়গাটা একটু ভুল লেখা আছে, পার্সেন্টেজটা কারেকশন করে দিই। পার্সেন্টেজ কিন্তু তিরিশ পার্সেন্ট, এখানে ক্যালকুলেশন ঠিক আছে কিন্তু পার্সেন্টেজটা তিরিশ পার্সেন্ট করা নাই। আচ্ছা, তাহলে তিন লাখ বারো হাজার পার্সেন্টেজ আছে, আমাদের কত টাকা আছে তাহলে এখানে? দেখেন আমাদের কাছে আছে আহ তিরানব্বই হাজার ছয়শো টাকা, তিন লাখ বারো হাজার টাকার পৌর কর আছে ষাট হাজার টাকার তিন ভাগের এক ভাগ, তাহলে বিশ হাজার টাকা। অগ্নি বিমা নয় হাজার টাকার এক ভাগ, তিন হাজার টাকা। আর গৃহ নির্মাণ ঋণের সুদ চুয়ান্ন হাজার এর তিন ভাগের এক ভাগ, আঠারো হাজার টাকা। তাহলে এই যে সামগ্রিক অংশ আপনি যখন ক্যালকুলেশন করবেন, ক্যালকুলেশন করে এখানে আসছে এক লক্ষ চৌত্রিশ হাজার ছয়শো টাকা। তাহলে ছেলের ডেন্টাল চেম্বার থেকে সে এই দুইটা অংশ যদি ক্যালকুলেশন করে আসে এক লক্ষ সাতাত্তর হাজার চারশো টাকা। এই এক লক্ষ সাতাত্তর হাজার চারশো টাকা এই একটা তার তার ছেলের ডেন্টাল চেম্বারের আয় এটা। আর আমাদের যে ভাড়া দিছিল, সেই যে ভাড়া দিছিল এক লাখ তিরানব্বই হাজার টাকা পাইছিল। তাহলে এক লাখ তিরানব্বই হাজার টাকা আর এক লাখ সাতাত্তর হাজার চারশো টাকা, এটা ওই ব্যক্তির গৃহ সম্পত্তির মোট আয়। তাহলে কত আসছে? তিন লক্ষ সত্তর হাজার চারশো টাকা। বলেন এতটুকু নিয়ে কারো কোনো প্রশ্ন আছে কিনা?
না ভাইয়া।
আচ্ছা, এবার যদি প্রশ্ন না থাকে আমরা পরবর্তী অংশ যদি যাই, দেখেন পরবর্তী অংশ আমাদের কি বলছে।
না ভাইয়া।
পরবর্তী অংশে আমাদের বলা আছে এর কর দায় করতে হবে, কিন্তু কর দায় যদি করি সব সময় মনে রাখতে হবে ব্যাংক হিসাবটার জন্য কাজে লাগবে, এখানে সারচার্জ কাজে লাগবে। তাহলে আমার এখানে মোট গৃহ সম্পত্তির আয় হয়েছিল কত টাকা? তিন লক্ষ সত্তর হাজার চারশো টাকা। এবং এই যে ব্যক্তির জন্য আমি করছিলাম, এনার বাড়ি কোথায়? জনাব নিহান জাওয়াতের বাড়ি কোথায়? ঢাকার মৌচাকে। তাহলে এনার সর্বনিম্ন কর দায় কত হওয়া উচিত? চার হাজার, পাঁচ হাজার নাকি তিন হাজার?
হ্যাঁ, তিন হাজার।
কেন তিন হাজার? পাঁচ হাজার, ঢাকায় বাড়ি তো তার।
পাঁচ হাজার। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, তিন হাজার কোথায়? ঢাকা আর চট্টগ্রাম বাদ দিয়ে অন্য সিটি কর্পোরেশন বাদ দিয়ে যদি অন্য কোথাও হয়, অর্থাৎ সিটি কর্পোরেশন বাদ দিয়ে অন্য কোথাও হলে তার তিন হাজার।
বাইরে। হ্যাঁ, আর বাইরে হইলে।
আর ঢাকা চট্টগ্রাম সিটি কর্পোরেশন হলে পাঁচ হাজার, আর ঢাকা চট্টগ্রাম বাদ দিয়ে অন্য সিটি কর্পোরেশন হলে চার হাজার। যদি খুলনায় হতো চার হাজার। তাহলে দেখেন, তিন লাখ সত্তর হাজার চারশো টাকার আমরা কর দায় করব। আমাদের কর দায়ের ছকটা হয়তো বা মনে আছে আমাদের। সর্বনিম্ন কর দায় পুরুষের ক্ষেত্রে কত? তিন লাখ পঞ্চাশ হাজার। তাহলে তিন লাখ পঞ্চাশ হাজার উপরে জিরো পার্সেন্ট কর দেয়া লাগলো না। কিন্তু আমার মোট অঙ্কে আসছিল কত টাকা? তিন লক্ষ সত্তর হাজার চারশো টাকা। তাহলে অবশিষ্ট থাকে কত? বিশ হাজার চারশো টাকা থাকে। তাহলে দেখেন, বিশ হাজার চারশো টাকার উপরে মোট টাকার অবশিষ্ট বিশ হাজার চারশো টাকা, তার উপরে কয় পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট। বিশ হাজার চারশো টাকার উপরে পাঁচ পার্সেন্ট কাটলে এক হাজার বিশ টাকা আসে। এটা হচ্ছে তার মোট কর দায়। কয় টাকা? এক হাজার বিশ টাকা। ঠিক আছে? এতটুকু ঠিক আছে?
জি ভাইয়া।
এবার দেখেন, ওই ব্যাংক হিসাবের জন্য সারচার্জ আসবে তার কাছে, যোগ সারচার্জ কত টাকা? সারচার্জ হচ্ছে দশ পার্সেন্ট। এই করবর্ষের জন্য দশ পার্সেন্ট নির্ধারণ করে রাখছে সরকার। তাহলে এক লাখ বিশ হাজার টাকার উপরে দশ, সরি এক লাখ বিশ হাজার না, আপনার এই যে একশো এক হাজার বিশ টাকা আসছিল এর উপরে দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট করলে আসে একশো দুই টাকা। তাহলে একশো দুই টাকাকে আমি যদি যোগ করি তাহলে আসে এক হাজার একশো বাইশ টাকা। তাহলে এই যে এক হাজার একশো বাইশ টাকা তার নিট কর দায় আসছে, কিন্তু সে কি নিট কর দায় এক হাজার একশো বাইশ টাকা দেবে নাকি কত দেবে?
পাঁচ হাজার টাকা দিবে।
পাঁচ হাজার টাকা দেবে। কি লিখবো? সে ঢাকা সিটি কর্পোরেশনের বাসিন্দা হওয়ায় তাকে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা কর দায় পরিশোধ করতে।
কর দিতে হবে। ভাইয়া, তাই যে দশ পার্সেন্ট কি সবসময় দশ পার্সেন্ট হতে হবে?
ব্যাংক হিসাব, হ্যাঁ হ্যাঁ, ব্যাংক হিসাবের ক্ষেত্রে আপনাদের জন্য দশ পার্সেন্ট। তাহলে এই অঙ্কটাই বলছিল ব্যাংক হিসাব রাখে।
আচ্ছা, ঠিক আছে।
আর গতদিনের অঙ্কটাকে একটু মাথায় নিয়ে আসার চেষ্টা করেন তো, গতদিনের অঙ্কটা কি ছিল? এই এই অঙ্কটা কি স্ক্রিনশট দেবেন আপনারা? তাহলে স্ক্রিনশটও দিতে হবে একটু, তাহলে নিয়ে নেন। আমি টোটাল অঙ্কটাকে শো করছি, পরের অংশে আরেকটু যাব আমরা, আরেকটা অঙ্ক আছে, ওই অঙ্কটাকে বুঝতে হবে। নেন। আচ্ছা, অঙ্কটা নি, অঙ্কটা নেবেন,
ভাই, আর একটু বড় করে দেওয়া যায় না?
দিচ্ছি। অঙ্কটা নিয়ে নেন প্রথমে, এই যে অঙ্ক নিছেন, ছয় নাম্বার।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, এবার আরো বড় করতে হবে?
না, ঠিক আছে।
আচ্ছা, নেন, এই অংশটুক নেন, প্রথম অংশটা এক লাখ তিরানব্বই হাজার টাকা।
হ্যাঁ, হয়ে গেছে।
টাকা একটু কিন্তু আগে পরে হয়ে গেছে দেখছি, এই জায়গায় মনে হয় এক জায়গায় স্পেস দিছিলাম, একটু আগে পরে হয়ে গেছে, দেখে নিয়েন। তাহলে এটা প্রথমটা গেল। এরপরে ডেন্টাল চেম্বার, অর্থাৎ তার ছেলের যে ডেন্টাল চেম্বার সেটা, এই যে।
হয়ে গেছে ভাই।
আচ্ছা, এরপরে আমাদের করদায়, এই যে করদায়। আচ্ছা, তাহলে এই করদায় নিয়ে কারো কোনো প্রশ্ন আছে? দশ পার্সেন্ট সারচার্জ কেন আসলো? ব্যাংক হিসাবের কথা বলেছে তাই, নতুবা আসতো না।
ভাই, এখানে কয়টা টিকা হবে?
এখানে আপনি সারচার্জের জন্য একটা টিকা দিতে পারেন, আর আপনি আহ, ওই যে আহ, উৎসে কর কর্তন করেননি কারণ এটা বলতে পারেন, আর কর দায় তো ওটা সরাসরি দিতেই হবে আপনার, ঠিক আছে?
কর দায়। আর এই যে আনুপাতিক হারে।
হ্যাঁ, ওটা দিতে পারেন। আরেকটা জিনিস আছে, আরেকটা জিনিস আছে, আচ্ছা আরেকটা জিনিস আছে বলতে খেয়াল নাই। এইখানে দেখেন, এইখানে আপনি আহ মেরামত রক্ষণাবেক্ষণ খরচের মধ্যে কি কি অন্তর্ভুক্ত করেছেন সেটাও তো বলতে হবে। নৈশ প্রহরীর বেতন মেরামত রক্ষণাবেক্ষণের ভিতরে অন্তর্ভুক্ত করা হয়েছে, ঠিক আছে?
তিনটা। হ্যাঁ। ও আচ্ছা।
আচ্ছা, এরপরে দেখেন, পরের যে অঙ্কটা আমরা গতদিন করছিলাম, অর্থাৎ গতদিন যে অঙ্কটা করে গেছিলাম আট নাম্বার অঙ্ক। আট নাম্বার অঙ্ক, হ্যাঁ, খুলনার বাড়ি ঢাকার বাড়ি। দেখেন, এই আট নাম্বার অঙ্কের আমাদের কর দায়টা দেখেন কেমন। আচ্ছা, এই যে কর দায়, এনার মোট আয় কত ছিল? দেখেন মোট আয় ছিল এখানে পাঁচ লক্ষ উনিশ হাজার নয়শো টাকা। কত ছিল? পাঁচ লাখ উনিশ হাজার নয়শো টাকা। এখন এই যে পাঁচ লাখ উনিশ হাজার নয়শো টাকা ছিল, আমরা এখন ক্যালকুলেশন করব। তিন লক্ষ পঞ্চাশ হাজার একটা জিরো পার্সেন্ট, এক লাখ পাঁচ পার্সেন্ট, আর অবশিষ্ট থাকে উনসত্তর হাজার নয়শো টাকা, দশ পার্সেন্ট। তাহলে মোট কত টাকা আসছে আমার? এই যে এগারো হাজার নয়শো নব্বই টাকা।
এগারো হাজার নয়শো নব্বই।
এরপরে জরিমানা, এই জরিমানা কেন হলো বলতে পারবেন? গতদিন অঙ্কে কি লেখা ছিল? তিনি যথাযথ উপায়ে ব্যাংক হিসাব রাখেন না, বলা ছিল না এই কথাটা?
হ্যাঁ।
তাহলে মানে ব্যাংক হিসাব রাখলেও সমস্যা, না রাখলেও সমস্যা, না রাখলে আরো সমস্যা। মানে বললে সমস্যা, না বললে সমস্যা নেই, নাকি এরকম বিষয় না? আপনি বলেননি তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু বললে বিপদ আছে।
কি জানি।
দেখেন, বললে বিপদে কি পড়ছে, যে জরিমানা কাটছে তার উপরে, মোট কর দায়ের উপর জরিমানা। এটা পাশে আপনি লিখে দিতে পারেন যে ব্যাংক হিসাব না রাখার কারণে। তাহলে এখানে জরিমানা এগারো হাজার নয়শো নব্বই টাকার উপরে পঞ্চাশ পার্সেন্ট জরিমানা সব সময়, পাঁচ হাজার নয়শো কত টাকা? পঁচানব্বই টাকা। এই পাঁচ হাজার নয়শো পঁচানব্বই টাকা পরবর্তীতে আসছে কত? সতেরো হাজার নয়শো আহ পঁচাশি টাকা। এই সতেরো হাজার নয়শো পঁচাশি টাকার উপরে সারচার্জ করতে হবে দশ পার্সেন্ট। তাহলে দশ পার্সেন্ট করলে কত আসছে? এক হাজার সাতশো আটানব্বই পয়েন্ট পাঁচ টাকা। এটাকে যদি আমি যোগ করি তাহলে যোগ করলে আসছে উনিশ হাজার সাতশো তিরাশি পয়েন্ট পাঁচ টাকা। কিন্তু এইবার নিট কর দায় দেখেন কোথা থেকে আসছে। নিট কর দায় আসছিল উনিশ হাজার সাতশো তিরাশি পয়েন্ট পাঁচ টাকা, কিন্তু এই ব্যক্তি আবাসিক উদ্দেশ্যে ভাড়া দেয়নি, দিছিল বাণিজ্যিক উদ্দেশ্যে। বাণিজ্যিক উদ্দেশ্যে যখন ভাড়া দিছিল, তার যে ভাড়া মূল্য পাইছিল সেই ভাড়া মূল্যের উপরে পাঁচ পার্সেন্ট তাকে উৎসে কর কর্তনের হিসাব করতে হবে। দেখেন সাত লাখ বিশ হাজার টাকা ছিল এদের, একটু বের করি। দেখেন এখানে সাত লাখ বিশ হাজার টাকা আমাদের উৎসে কর কর্তন ছিল, আমাদের যে ভাড়া দিছিল। এই যে দেখেন সাত লাখ বিশ হাজার টাকা আছে, সাত লাখ বিশ হাজার টাকা আছে মোট ভাড়া মূল্য।
হ্যাঁ।
তাহলে এই সাত লাখ বিশ হাজার টাকার উপরে আমাদের কি করতে হয়েছে? সাত লাখ বিশ হাজার টাকার উপরে আমাদেরকে উৎসে কর কর্তন করা হয়েছে পাঁচ পার্সেন্ট। এই যে পাঁচ পার্সেন্ট করছে, করলে কত টাকা হয়েছে? ছত্রিশ হাজার টাকা। তাহলে দেখেন সে ব্যক্তি ছত্রিশ হাজার টাকা কর দিয়ে দিছে, আর সরকার হিসাব করে বলছে তার কর আইছে, অর্থাৎ সে এখানে বলা হয় কি সার্বজনীন স্বনির্ধারিত পদ্ধতি, অর্থাৎ নিজে হিসাব করে দেখছে যে তার হিসাবে কর আসছে উনিশ হাজার সাতশো তিরাশি পয়েন্ট পাঁচ টাকা, কিন্তু সরকারকে সে দিয়ে দিয়েছে কত টাকা? ছত্রিশ হাজার টাকা। কারণ ব্যাংক হিসাবের মাধ্যমে ক্যালকুলেশন করার চিন্তা ভাবনা করেছিল, জরিমানা করেছে বা যাই করুক না কেন, হিসাব করে দেখা যাচ্ছে। তখন সে কি পাচ্ছে? কর ফেরত পাচ্ছে কত টাকা? ষোলো হাজার দুইশো ষোলো পয়েন্ট পাঁচ টাকা। কিন্তু আসলে
ভাই, এই টাকাটা ওনাকে ব্যাক দিছে?
ব্যাক দিছে, কিন্তু এই ব্যাক দেওয়ার অস্তিত্ব বাংলাদেশে নাই। এটা পাইছে, আমরা হিসাব করে পাইছি, কিন্তু এটা কখনোই সরকার ব্যাক দেয় না বাংলাদেশের পরিপ্রেক্ষিতে। উন্নত কান্ট্রিগুলো দেয়। অর্থাৎ সাপোজ আপনি চিন্তা করেন, আমি ধরে নেন আমার একটা ব্যাংক হিসাব আছে, আমার ব্যাংকে পাঁচ লাখ টাকা আছে। এখন ওই পাঁচ লাখ টাকা আমার ধরে নেন এই বছরের আয় না, আগের বছরের আয়ও আছে। তাহলে আমার যদি সাড়ে তিন লাখ টাকা না হয় তাহলে আমার তো আর কর দেওয়া লাগবে না। কিন্তু ওই সাড়ে যে পাঁচ লাখ টাকা আছে, পাঁচ লাখ টাকার উপরে যে ইন্টারেস্ট আমাকে ব্যাংক দিচ্ছে, আবার ব্যাংক আবার আমার কাছ থেকে ওর উপরে পনেরো পার্সেন্ট কেটে নিচ্ছে। অর্থাৎ যে টাকাটা আমি আয় করছি তার উপরে ব্যাংক পনেরো পার্সেন্ট কাটছে। কিন্তু আমার দেখেন আমার কিন্তু কর দায় হয়নি, অর্থাৎ আমার ট্যাক্সেবল ইনকাম নাই।
ট্যাক্সেবল ইনকাম যদি না থাকে, যে টাকাটা সরকার আমার কাছ থেকে প্রত্যেক মাসে কেটে নিল, সেই টাকাটা ফেরত দেওয়ার কথা। এই জিনিসটা বাংলাদেশের পরিপ্রেক্ষিতে হয় না, এটা উন্নত কান্ট্রিতে ট্যাক্স সমন্বয় করা হয়, আমাদের দেশে ট্যাক্স সমন্বয় করা হয় না। তাহলে কর ফেরত হিসেবে ইনি পাচ্ছে, কিন্তু ইনি মূলত এই টাকাটা পাবে না। বুঝতে পারছেন?
হ্যাঁ, এটাকে এইভাবে মাইনাসে রেখে দিব, ওই যে ব্র্যাকেট দিছেন।
হ্যাঁ, এটাকে মাইনাসে রেখে দেবেন এভাবে। এই মাইনাস এই চিহ্ন ব- আমি ব্র্যাকেট দিয়েছি, ব্র্যাকেট নাও দিতে পারেন। দেখেন এখানে লেখা আছে কিন্তু কর ফেরত। কর ফেরত তার মানে সরকার এই টাকাটা তাকে কর ফেরত দিতে বাধ্য, কিন্তু আসলে আমাদের দেশের পরিপ্রেক্ষিতে এটা হয় না।
হুম।
ঠিক আছে? তাহলে হ্যাঁ বলেন।
ভাইয়া, ভাই এখানে যে উৎসে কর কর্তনে যে পাঁচ পার্সেন্ট নিছি, তা ওই অঙ্কে তো উৎসে কর কর্তন আমরা নেই নাই, কারণ ওইটা আবাসিক ছিল তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই আবাসিক ছিল, এই কারণে আমরা ওখানে হচ্ছে ক- হ্যাঁ
ওটা তো আবাসিক। হ্যাঁ, ওইটা তো আবাসিক ছিল তাই আমরা নেই নাই, তাহলে এইখানে কেন নিতে হবে উৎসে কর কর্তনে পাঁচ পার্সেন্ট, নাকি এটা সূত্র?
হ্যাঁ, এ- এটা তো উচ্চ- এটা তো বাণিজ্যিক।
এটা তো বাণিজ্যিক।
এটা তো বাণিজ্যিক। গতদিনের অঙ্কটা দেখবেন বাণিজ্যিক। এই দেখেন দেখাচ্ছি,
ও,
এই যে গতদিনের অন্তত বাণিজ্যিক, এই যে বা- বা উৎসে কর কত দেখেন, এটা না, এটা না, কিন্তু এটা হচ্ছে আবাসিক ছিল খুলনারটা, ঢাকারটা ছিল বাণিজ্যিক।
হ্যাঁ।
এই যে ঢাকারটায় উৎসে কর কর্তন করেছিলেন আপনি?
ও, তাহলে ওই সময় আমি দেখতে পাইনি যে আসলে এই জায়গায় উৎসে কর কর্তন আছে।
আচ্ছা, অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। কিন্তু আগামী গত দিনের যে অঙ্ক, ওই অঙ্কের পরবর্তীতে কিন্তু এই অঙ্ক করবেন। আপনার কিন্তু এখানে কিন্তু আগের করদায়তে কিন্তু কোনো ঝামেলা ছিল না, বেতনের করদায়তে, কিন্তু এখানে কিন্তু করদায়তে ঝামেলা আছে, আপনাকে খেয়াল করে কিন্তু করদায় করতে হবে বিভিন্ন দিক বিবেচনা করে। ঠিক আছে? তাহলে আমি জরিমানা কখন করব? করদায়তে জরিমানা কখন পাবে? যদি কখনো বলা থাকে যে সে ব্যাংক হিসাব ঠিক মতো রাখে না।
ব্যাংক থাকে না তখন।
হ্যাঁ, আর ব্যাংক ব্যাংক হিসাবে রাখুক আর না রাখুক, সারচার্জ আপনাকে দেওয়া লাগবে, ব্যাংকের কথা উল্লেখ করলেই আপনাকে সারচার্জ দেওয়া লাগবে।
হ্যাঁ।
ঠিক আছে? আর উৎসে কর করণটা বাদ দেবো কখন?
দশ।
যদি সেটা বাণিজ্যিক হয়, আর না হলে বাদ দিব না। ঠিক আছে? অর্থাৎ দেখেন আগের আগের দিকে কিন্তু অঙ্কগুলো বেশ সহজ ছিল, কিন্তু এখন কিন্তু অঙ্কগুলো ওই বিভিন্ন একটু একটু সামান্য ঝামেলা আস্তে আস্তে আপনার সামনে আসতেছে।
জি ভাইয়া।
হ্যাঁ, ঠিক আছে। তাহলে কারো কোনো প্রশ্ন আছে আমরা এই যতটুকু করলাম?
না ভাইয়া।
আচ্ছা, তাহলে আজকে থেকে তো মনে হয় আপনাদের গত শিডিউলে ক্লাস শুরু হয়ে গেছে, তাই তো? ঠিক আছে, তাহলে ভালো থাকবেন আপনারা।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাদেরকে।